নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে শিং মাছ দিয়ে পুদিনা পাতার ঝোল। এটা খুবই স্বাস্থ্যকর জিনিস, বড়রাও খেতে পারে, বাচ্চারাও খেতে পারে। এই রেসিপির জন্য লাগছে শিং মাছ, আর লাগছে আলু, পুদিনা পাতা। এগুলো হচ্ছে বড় পুদিনা পাতা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। এই রেসিপিটা সরষের তেলেই রান্না করলে খুব ভালো হয়। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা শিং মাছগুলি ভেজে নিচ্ছি। মাছগুলি এপিট এপিট করে নামিয়ে নেব। এই ঝোলের মধ্যে শিং মাছগুলো বেশি ভাজতে হবে না, এই ঝোলটা পাতলা ঝোল হবে পাতা দিয়ে। পুদিনা পাতার ঝোলটা না খুবই স্বাস্থ্যকর, বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে। এবারে ওই তেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই রান্নাতে বেশি তেল লাগে না, যেহেতু এটা হালকা পাতলা ঝোল, বেশি তেল দিলে ভালো লাগে না। এবার পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়া, অল্প একটু জিরের গুঁড়া, আর একটু ধনে গুঁড়া, শুকনো লঙ্কা একটু সামান্য, কাঁচা লঙ্কা দিলে ভালো হয়। আজ আমার ঘরে কাঁচা লঙ্কা নেই, এর জন্য দিতে পারছি না। নুন দিবেন পরিমাণ মতো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য গরম জল দিয়ে দেবো এর মধ্যে। আপনারা এর মধ্যে কাঁচকলা, পেঁপে এগুলো দিতে পারেন, এগুলো দিলেও টেস্ট হয়। আর শুধু আমি আলু দিয়েই বানাচ্ছি। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি ঝোলে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার দশ মিনিট পর ঢাকা খুলে আমি মাছ আর পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দেবো না, এমনিতেই রেখে দেবো। পাঁচ মিনিট এরকমই ঢাকা ছাড়া হয়ে যাবে। ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন, কীরকম হলো কমেন্টে জানাতে ভুলবেন না।